ইব্রাহিম আলাইহিস সালাম, নমরুদ যখন ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ইব্রাহিম তোমাকে বিশাল আগুনের ভিতরে নিক্ষেপ করা হবে, যত দ্রুত সম্ভব আমার পায়ের নিচে সিজদা দাও, আমার গোলামি করো, আল্লাহর গোলামি ছেড়ে দাও। ইব্রাহিম বললেন, না না না, জীবন চলে যাবে, কিন্তু কখনোই আপনার সিজদা দেওয়া হবে না আল্লাহ ব্যতীত। তোরে সিজদা দেবো না, শুধুমাত্র সিজদা দেবো আল্লাহরে। তোরে সিজদা দেবো কেন? আমি শুধুমাত্র যারা যারে সিজদা দেবো সে এমন রব জীবনও সৃষ্টি করতে পারে, মৃত্যুও সৃষ্টি করতে পারে, আমি তাকেই সিজদা দিব। তোর গোলামি করবো না, জীবন চলে যাবে কিন্তু তোর গোলামি চলবে না। ইব্রাহিম আলাইহিস সালাম যখন এভাবে বলতে লাগলেন, নমরুদ সহ্য করতে না পেরে নমরুদ এই মুহূর্তেই প্রস্তুতি নিতে শুরু করলো যে ইব্রাহিমকে বিশাল রশি দিয়ে বেঁধে ফেলো। বিশাল রশি দিয়ে নমরুদ বেঁধে ফেললেন ইব্রাহিম আলাইহিস সালামকে, বেঁধে ফেলে আগুনের পরে নিক্ষেপ করলেন। যখনই নিক্ষেপ করতে চাইলেন তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, শুধুমাত্র আল্লাহ আমার জন্য যথেষ্ট, আল্লাহ আমার সবচেয়ে বড় অভিভাবক। যত ক্ষতি তোমরা করতে চাও না কেন, আল্লাহ যদি আমার কোনো ক্ষতি না চাই কখনো ক্ষতি হওয়া সম্ভব নয়। সুবহানাল্লাহ পড়েন। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হলো। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে, জ্বলন্ত আগুনের ভিতরে যখন ইব্রাহিম আলাইহিস সালাম জ্বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে আদেশ দিলেন, ও আগুন, ইব্রাহিমের জন্য তুমি ঠান্ডা হয়ে যাও, এতটা ঠান্ডা হয়ে যাও যেন আমার ইব্রাহিমের গায়ের একটা পশম পর্যন্ত যেন না পড়ে যায়। আগুন আগুনের কাজ করতে শুরু করে দিল। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরে আছেন, আগুন কাজ শুরু করে দিল, আগুনের কাজ শুরু হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালামের আগুন তার গায়ে এক বিন্দু পরিমাণ স্পর্শ করতে পারে নাই। চল্লিশ দিন যাবৎ ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরে ছিলেন। চল্লিশ দিন যখন আগুনের ভিতরে ছিলেন, আগুনের ভিতরে নিক্ষেপ করা হলো, তার স্ত্রী পরিজন, তার অনুসারীরা কান্নাকাটি শুরু করে দিল, না জানি আমাদের নেতার কি হয়ে যাবে, না জানি আমাদের নেতা আমাদের সামনে জ্বলন্ত আগুনে পুড়ে সরকার হয়ে যাবে। যখন চল্লিশ দিন পরে ইব্রাহিম আলাইহিস সালাম তাজা ইব্রাহিম বাইর হলো, অবাক কাণ্ড, মানুষেরা দেখলো গায়ের একটা পশম পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামের কিছু হয় না। অবাক হয়ে গেল, অবাক হয়ে কালেমা পড়ে সবাই মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ পড়ে। এই ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে নিক্ষেপ করার আগেও ইব্রাহিম আলাইহিস সালাম মুখের ভাষা ছিল, ওয়ামাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, আমার জন্য একমাত্র যথেষ্ট কে? আমার অভিভাবক একমাত্র আল্লাহ। পৃথিবীতে সকল মানুষ আমার যদি ক্ষতি চায় আর আল্লাহ রাব্বুল আলামিন যদি ক্ষতি না চান তাহলে কখনো আমাকে ক্ষতি করা সম্ভব না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এজন্য সর্ব অবস্থায় বালা মুসিবতে যুদ্ধে সংকটে ভরসা করবো কার উপরে? আল্লাহর উপরে।